এই ওই জায়গায় কি করতেছে ভোলা?
কোথায় কি হচ্ছে দেখি তো, কোথায়?
এই সামনে সামনে দেখ,
এ দাঁড়া দাঁড়া, সামনে দাঁড়াবো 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 দাঁড়াবো। ছেলে পেলে কি করছে এখানে? দাঁড়া দাঁড়া, সময় একটু দাঁড়া, বাইকটা তুমি এক সাইডে করো, সাইডে করো, সাইডে করো, সাইডে করো। ওরে বাপ রে, এ দাঁড়াও দাঁড়াও দাঁড়া ভাই, ও ভাই দাঁড়াও দাঁড়াও ভাই, তোমরা এখানে কি করছো ভাই সেটা বলো তো?
এখানে আমরা body করছি।
ও তোমরা এখানে body বিল্ডার তো সবাই, বাপ রে সবার body কি দেখেছো? দেখেছো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সবার body। তোমাদের লিডার কে? লিডার কে? হ্যাঁ কোদিকে তো লিডারকে আমি একবার দেখি তো, লিডার কে?
লিডার আমাদের এই
লিডার তুমি লিডার আছো এদের, তো তুমি কি এদেরকে প্রত্যেকদিন এরকম করে কি ই করো, ব্যায়াম করো তাই তো?
কি? হ্যাঁ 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 হ্যাঁ,
প্রত্যেকদিন আসো এরকম করে? বাপরে, একজন তো এই ভাইয়ের তো দেখতে পাচ্ছেন বন্ধুরা body শডি কত দেখেছেন, দেখেছেন বন্ধুরা? কিন্তু এই ভাইয়ের একটা দাঁত নেই, ঠিক আছে, সামনে দাঁত নেই।
এটা হলো দেব ভন্ডের কামাল।
আচ্ছা আচ্ছা, এরও তো ভালো body হয়ে গেছে, বাপরে।
হ্যাঁ
এই যে ছোট ছেলেটা, বাপরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এখানে রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, ঠিক আছে, তা দেখতে পেলাম কি সবাই body বের করে, ঠিক আছে, এরকম করে ব্যায়াম করছে পাথর নিয়ে।
সালমান খান।
আর পাথর কি দেখেছে, দেখেছো? ভারী ভারী পাথর একটা, বাপরে, দেখেই তো বাপ। এ দাঁড়া দাঁড়া ভাই, তোমাকে আমি একটা চ্যালেঞ্জ করবো, ঠিক আছে? পারবে চ্যালেঞ্জ পূর্ণ করতে পারবে সেটা বলো তো? চ্যালেঞ্জ কি আমি তোমাকে বলছি, ঠিক আছে, তুমি যে পাথর নিয়ে এরকম করে যে আছো, ঠিক আছে, পাথরটা তোমাকে এখানে নামাতে হবে, ঠিক আছে, আবার এরকম করে উপরে উঠতে হবে। তুমি যদি মিনিমাম, ঠিক আছে, কুড়ি বার যদি করতে পারো, তোমাকে আমি নগদ দিব দুশো টাকা। পারবা?
পারবো, হ্যাঁ হ্যাঁ পারবো, আরামসে।
পারবে তো দুশো টাকা? পারবে? সত্যি পারবে তো? দেখা যাক বন্ধুরা, আমি রাস্তায় যাচ্ছিলাম, এই ছেলেটিকে আমি চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে, ছোটো ছোটো ভাইটিকে, ওকে আমি বললাম তুমি যদি পাথরটাকে এরকম করে নিচে নামাতে পারো, এরকম উপরে উঠতে পারো, তোমাকে আমি নগদ দুশো। সমর আমাকে দুশো টাকা দাও তো। এই ভাইকে যদি পারে আমি দিব নগদ দুশো টাকা। দেখা যায় বন্ধুরা, মানি ব্যাগ থেকে আমি টাকা বের করছি, এই দাও টাকা বের করো, টাকা বের, টাকা বের করো। দেখা যায় পারবে তো? তোমার কি মনে হয় তোমার এই গরুতে পারবে? লিডার পারবে?
পারবে,
পারবে, সাহস আছে, পারবে তো? দেখা যায় বন্ধুরা, আমি দুশো টাকা বের করেছি, ঠিক আছে, দুশো টাকা বের করেছি, ছেলেটি পারে, আমি ওকে নগদ দিয়ে দেবো দুশো টাকা। পারবে তো? সত্যি পারবে তো?
পারবে।
দেখা যায় তুমি একটা ইক দেখো, তোমার body দেখো একবার।
পারবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছেলেটির body দেখেছেন? দেখতে পাচ্ছেন কি সুন্দর body, একদম ঝাঁকা নাকা body, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সালমান খানের মতো একদম পোজ দিতে সবাই। আমি দূরে যাচ্ছি একটু, দেখতে পাচ্ছেন সবাই, দেখতে পাচ্ছেন সবাই? তো আমি সামনে যাবো এখন, আমি চ্যালেঞ্জটা করবো। তোমার তোমার কোন পাথর তুমি ব্যায়াম করো সেটা বলো, কোন পাথর দিয়ে? ও এটাতে তুমি ব্যায়াম করো। দেখা যাক বন্ধুরা, এই ছেলেটি পারেনি, যদি পারে আমি ওকে দিতে পারবো নগদ দুশো টাকা, ঠিক আছে? পারবে বাচ্চারা? পারবে তো? পারবে, পারবে, পারবে। এ ভাই তোমার নাম কি সেটা বলো তো একবার।
আয়ুষ দাস, সূর্য দাস, প্রদীপ রায়।
তোমার নাম আয়ুষ দাস। তোমার নাম কি? আর তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম দেব ভন্ডিয়া।
তোমার নাম কি?
সুমন দাস।
তোমার নাম কি?
সুমন
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এদিকে দেব, তোমার নাম কি বলেছিলাম জানো?
দেব ভন্ডিয়া।
দেব ভান্ডিয়া বলেছিল। আমি ওকে বলেছিলাম তুমি যদি কুড়ি বার করতে পারো, ঠিক আছে, আমি তোমাকে দিতে পারবো নগদ দুশো টাকা। পারবে তো? কুড়ি বার কিন্তু বলেছি। দেখা যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ ছেলেপেলে এদিকে ব্যায়াম করছে, ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক পারে কিনা, ঠিক আছে, দেখা যাক বন্ধুরা ছেলেটি পারে কিনা। সমর তুমি গুন্ডু একবার, ঠিক আছে, দেখা যাক পারে কিনা, কুড়ি বার যদি করতে পারে। পারবে ভাই? পারবে? এরা পারবে তো? ও ভাই পারবে? ছেলেটি পারবে তো?
হ্যাঁ পারবে, পারবে।
তোমার লিডার আছে, তোমাদের লিডার আছে তাই তো? দেখা যাক পারে কিনা, ঠিক আছে, স্টার্ট।
হ্যাঁ লিডার এটা।
দেখা যাক পারে কিনা। সমর তুমি জোরে জোরে করো তো।
এক,
একবার হয়ে গেছে, দেখা যাক বন্ধুরা পারে কিনা।
দুই,
এই তো দুবার হয়ে গেছে, হ্যাঁ তিনবার হয়ে গেছে।
তিন,
দেখতে পাচ্ছেন বন্ধুরা সবাই ব্যায়াম করছে এদিকে, ঠিক আছে, পারে কিনা যার যার মতন, ঠিক আছে।
চার, পাঁচ, ছয়, সাত, আট,
হ্যাঁ পাঁচ হয়ে গেছে, বুক ডাউন করছে এদিকে, ছয় হয়ে গেছে, সাত হয়ে গেছে, আট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা আট হয়ে গেছে, ঠিক আছে।
নয়,
দেখা যাক এদিকে, এদিকে তুমি ই করছো, বুক ডাউন করছো না অন্য কিছু করছো ভাই তুমি, সেটা বলো তো।
দশ,
ঠিকঠাক করে করো ভাই।
এগারো,
এগারো হয়ে গেছে সমান না, দেখা যাক পারে কিনা।
বারো,
বারো হয়ে গেছে, বারো, তেরো, দেখা যাক তেরো হয়ে গেছে, থামলে হবে না কিন্তু।
চোদ্দ,
চোদ্দ, বাবা বা খুব ভালো হচ্ছে, চোদ্দ হয়ে গেছে। পনেরো, পনেরো, দেখা যাক পনেরো হয়ে গেছে।
ষোলো।
ষোলো, ষোলো হয়ে গেছে, ষোলো হয়ে গেছে, সতেরো হয়ে গেছে, সতেরো, সতেরো, আঠারো, আঠারো হয়ে গেছে। আর দুবার দে ভান্ডারিয়া, দুবার, উনিশ বার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা উনিশ বার হয়ে গেছে। ও কুড়ি বার হয়ে গেছে পুরো। দাঁড়াবে ভাই, দাঁড়াবে, দাঁড়াবে ভাই, দাঁড়াবে, দাঁড়াবে ভাই, দাঁড়াবে। বাপরে, তোমাদের তো বিশাল শক্তি, তোমরা কুড়ি বার তুমি করে নিলে ভাই।
হুম। হ্যাঁ, ওটা পারবো, আমার হাতে নাহলে তিনটা চারটে পাথর রাখতে পারবো।
আমি বলেছিলাম প্রথমে দুশো টাকা দিব, চারটে পাথর রেখে দিব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই ছেলেটি বলছে আমার হাতে তিনটা চারটে পাথর রাখো, তাহলে এই ছেলেটি তাও পারবে, তাই পারবে তো?
হ্যাঁ পারবে,
হ্যাঁ, তো তোমরা এখানে কি এরকম করে রোজই আসো এখানে, তাই তো?
হ্যাঁ, আমরা ডেলি আসি।
ও বাপরে, ওই জন্য তোমার তো body বিশাল body ভালো তোমার, বিশাল।
দেখো আমার বাটি, দেখো দেখো body দেখো, এটা হলো দেব ভান্ডার কাম।
দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এই ছেলেটির সিক্স প্যাক, দেখতে পাচ্ছেন সিক্স প্যাক, একটা দুটো তিনটে। দেব ভান্ডার কাকা, মানে তোমায় তুমি ট্রেনিং দিয়েছো এদের, তাই তো?
ইয়েস, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছ আমি বলেছিলাম দুশো টাকা বলেছিলাম, এই ছেলেটিকে আমি দুশো টাকা দিয়ে দিব।
না আচ্ছা,
এখন তুমি দুশো টাকা দিলে তুমি কি করবে ওদের, ওদের জন্য সেটা বলো তো, দুশো টাকা দিয়ে?
ওদের জন্য সবাইকে মানে কি একটা কিছু খাওয়াবো।
ও বলছে ভাইটি, বলছে সবাইকে একটা কিছু কিনে দেবে, খাবে, তাই তো? এ নাও তুমি দুশো টাকা নিয়ে নাও।
হ্যাঁ।
আবার আসছি, দেখা হবে ভাই, ঠিক আছে?